Thammir Golpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কানু স্যাকরা বনাম যুধিষ্ঠির বাজপাই। ফুটবলে হেড করতে গিয়ে কানুবাবু স্মৃতিভ্রংশ হয়েছে বলে যে রটনাটি হয়েছে তা কিন্তু মোটেই ঠিক কথা নয়। কানুচরণ সানা জীবনে কখনো ফুটবল কেন, কোনো খেলাই খেলেননি। এমনকি তিনি ফুটবল আর ক্রিকেট বলের পার্থক্য কী তাও জানেন বলে মনে হয় না। বড়লোক বাপের আদুরে ছেলে, অতিশয় অলস ও আরামপ্রিয়। বাবা কেলে একটা সোনার উপর ব্যবসা আছে বলে তার দিব্যি স্বচ্ছন্দে জীবন কেটে যাচ্ছে। জীবনে কোনো পরিশ্রমের কাজ করেননি। তা হয়েছে কি, সেদিন তিনি দুপুরবেলা দোকান থেকে রিকশায় চেপে বাড়িতে আসছিলেন ভাত খেতে। সেই সময় পাড়ার মাঠে স্কুলের ছেলেরা ফুটবল খেলছিল। হঠাৎই কার একটা জোরালো শট সোজা এসে কানুবাবুর মাথায় লাগলো। কানুবাবু চোখে অন্ধকার দেখলেন এবং মূর্ছাও গেলেন। পাড়ার লোক ছুটে এসে চোখে মুখে জলের ছিটে দেওয়ার পর তার মূর্ছা ভাঙল বটে, কিন্তু তিনি তখন সম্পূর্ণ আত্মবিস্মৃত, নিজের নামটা পর্যন্ত মনে নেই। চারদিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে হঠাৎ বলে উঠলেন, আরে আমি এখানে কেন? এখন তো আমার চাঁদপাড়া থানায় ডিউটিতে থাকার কথা। শুনে সবাই অবাক। পল্টু বলল, ও কাকু, চাঁদপাড়া তো এখান থেকে অনেক দূর, আর থানার ডিউটি কি বলছেন? আপনি তো কানু স্যাকরা। কানুবাবু মুখটা বিকৃত করে বলেন, কানু স্যাকরা সে আবার কে? নামটাই তো বিচ্ছিরি। আমার নাম হলো যুধিষ্ঠির বাজপাই, আমি হলুম গে চাঁদপাড়া থানার ওসি। চারদিকে হাসির লহর উঠল। তাতে কানুবাবু ভারী রেগে গেলেন। তিনি যে কানুবাবু নন এ কথা কেউ বিশ্বাসই করল না। সবাই তাকে একরকম চ্যাংদোলা করে বাড়িতে নিয়ে গেল। নিজের বাড়িতে এসে তিনি প্রচণ্ড চেঁচামেচি জুড়ে দিলেন, এসব কি হচ্ছে? এ কান্নাকার বাড়িতে আমাকে ঢুকিয়ে দেওয়া হলো? এদের তো আমি জন্মেও চিনি না। ছি ছি ছি, আমাকে এরকম ধরে বেঁধে অন্যের পরিবারে আটকে রাখা ভীষণ অন্যায়। বাড়ির লোক প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে ডাক্তার বৈদ্যনাথ বৈদ্যকে ডেকে আনলো। বৈদ্যনাথ পাড়ার ডাক্তার, কানুবাবুর সঙ্গে তার ভালোই পরিচয়, কিন্তু এখন কানুবাবু তাকে একদম চিনতে পারলেন না, বরং খ্যাক করে উঠলেন, আপনি আবার কে?
আমি বৈদ্যনাথ ডাক্তার, চিনতে পারছেন না? ডাক্তার? ডাক্তার কেন? আমি তো ডাক্তার ডাকিনি। দেখুন মশাই, আমার কোনো অসুখ টসুখ হয়নি, আমি আপনাকে ডাকিও নি। ভিজিট টিজিট কিন্তু আমি দেব না। বৈদ্যনাথ হেসে বলেন, তা বললে কি হয়, ভিজিট দিতেই হবে। হ্যাঁ, এটা কি মগের মুলুক নাকি? আমার অসুখ হয়নি, ডাক্তার ডাকিনি, ডাক্তার নিজের গরজে বাড়ি বয়ে এসে জুলুম করলেই হলো? ওহে, সংবিধানের 97 ক ধারাটি পড়ে দেখো, ডাক্তার তোমার বাড়িতে এলেই ভিজিট দিতে হবে। এমনকি অন্নপ্রাশন, বিয়ে বা শ্রাদ্ধের নেমন্তন্ন এলেও ডাক্তারকে ভিজিট দেওয়ার নিয়ম। মামা বাড়ির আবদার আর কি। এরপর তো বলবেন রাস্তায় ঘাটে দেখা হলেও ভিজিট লাগবে। তা তো বটেই, ডিকশনারিটা দেখলেই তো হয়, ভিজিট মানেই তো দেখা করা বা দেখা হওয়া। সংবিধানের 97 ক ধারাটা ভালো করে পড়ে দেখো, রাস্তাঘাটে ডাক্তারের সঙ্গে দেখা হলে পাশ কাটিয়ে যাবে তার উপায় নেই। আইনত ডাক্তারকে ভিজিট গুনে দিয়ে তবে রেহাই। কানুবাবু কাঁদো কাঁদো হয়ে বললেন, তাহলে তো বড় বিপদেই পড়া গেল মশাই। এখন দেখছি ডাক্তার দেখলেই গা ঢাকা দিতে হবে। তা তো বটেই, তাই বলছি ডাক্তারের সঙ্গে বেয়াদপি করতে নেই। এখন বলো তো তোমার কি হয়েছে? শুনলুম তুমি নাকি ফুটবলে হেড করে স্মৃতিভ্রষ্ট হয়েছ। কে বলল আমি স্মৃতিভ্রষ্ট হয়েছি? ঠিক আছে, তোমার নাম কি? আমার নাম যুধিষ্ঠির বাজপাই, চাঁদপাড়া থানার ওসি। বুঝলুম তোমার স্মৃতিভ্রমই হয়েছে। কানু স্যাকরা জীবনে ফুটবল খেলেছে বলে শুনিনি। কে কানু স্যাকরা? যুধিষ্ঠির বাজপাই একসময় পুলিশ টিমের ক্যাপ্টেন ছিল, তা জানেন? শুধু ডিমেনশিয়া নয়, পার্সোনালিটি চেঞ্জ হয়ে গেছে। স্মৃতিভ্রম আপনাদের হয়েছে। একটু আগে একটা ছোকরা এসে বলল, বাবা দই কিনবো, পয়সা দাও। বুঝুন কাণ্ড, জীবনে বিয়েই করলুম না, এদিকে বাবা হয়ে গেলুম। এক ভদ্র মহিলা এসে তো মাথায় ঘোমটা টেনে অনেকক্ষণ গর্জন করে গেলেন, তিনি নাকি আমার বউ। এসব তো খুবই ষড়যন্ত্রমূলক ব্যাপার। আমিও পুলিশের লোক, সবাইকে যদি কোমরে দড়ি না পড়াই তাহলে আমার নাম যুধিষ্ঠিরই নয়। নয়ই তো, তোমার নাম কস্মিনকালে যুধিষ্ঠির ছিল না, তুমি হলে কানু স্যাকরা। প্রেসক্রিপশন করে দিয়ে যাচ্ছি, ওষুধ খেয়ে ঘুমোও। একটা অচেনা বাড়িতে অচেনা লোকজনের মধ্যে ভারী অস্বস্তি বোধ করছিলেন কানুবাবু। একজন বুড়ো মানুষ এসে বললেন, আমি তোর বড় কাকা। একজন প্রবীণা এসে কাঁদতে কাঁদতে বললেন, মাকে কি ভুলে যেতে হয় বাবা? বিকেলে জটা জুটোধারী পেল্লায় চেহারার এক ওঝা এলো। এসে কটমট করে কিছুক্ষণ কানুবাবুর দিকে তাকিয়ে বলল, তুই কে?
কানুবাবু ভয় পেয়ে বললেন, আজ্ঞে মাইরি বলছি, আমি হলুম চাঁদপুর থানার দারোগা যুধিষ্ঠির বাজপাই। ওঝা দাঁত কিরমির করে বলল, তবে রে যুধিষ্ঠিরের ভূত, ঝেঁটিয়ে আজ তোর ভূত ছাড়াবো। কানুবাবু ওঝার রক্তচক্ষু, হাতে শলার ঝাঁটার আস্ফালন আর তর্জন গর্জন শুনে কাতর গলায় বললেন, দারোগার গায়ে হাত তুললে যে 10 বছরের জেল হয় তা জানো? ওঝা হুঙ্কার দিয়ে বলল, তুই দারোগা নোস, দারোগার ভূত। কানুবাবু ব্যবসায়ী মানুষ, লেনদেন ভালোই বোঝেন। তিনি একটু চোখের ইশারা করে চাপা গলায় বললেন, ওহে বাপু, মারধর না করে একটা বোঝাপড়া এলে হয় না? লোকটাও ঘোরেল, চাপা গলায় বলল, কত? এই ধরো 100 টাকা। পাগল নাকি, আজকাল 100-তে কি হয়? আহা, তোমার দর কত? 1000 টাকা। একটু বেশি হয়ে যাচ্ছে না? ওর নিচে হবে না বাবু। তাই সই, কিন্তু টাকাটা যে হস্তান্তর করবেন তার উপায় নেই। উঠোনে চারদিকে পাড়ার লোক জমা হয়েছে, টাকা পাচার করার চেষ্টা দেখলেই লোক ঝাঁপিয়ে পড়বে। আর পকেটে হাত দিয়ে দেখলেন তার কাছে টাকাও নেই, কারো কাছে যে ধার করে দেবেন সেও সম্ভব নয়। লোকটা কিছুক্ষণ রক্তচক্ষুতে তাকিয়ে থেকে কী সব মন্তর পড়ে ঝাঁটাটা দিয়ে তাকে বেদম পেটাতে লাগলো। কানুবাবু আয়েশি মানুষ, আরাম আয়েসের শরীর, ঝাঁটা পেটা খেয়ে ষাঁড়ের মতো চেঁচাতে লাগলেন, তারপর চোখ উল্টে গো গো করতে লাগলেন। পরদিন যখন ঘুম ভাঙল তখন সর্বাঙ্গে ব্যথা এবং পুলটিস। এসব কি হচ্ছে তিনি বুঝতে পারছেন না। তিনি একজন জাদ্রেল পুলিশ অফিসার, তার এরকম হেনস্থা করতে পাবলিক সাহস পায় কি করে? গুম হয়ে বসে কিছুক্ষণ অপমানটার কথা ভাবলেন তিনি, এবং ভাবতে ভাবতে তার মাথাটা আগুন আর গা গরম হয়ে উঠল। তিনি হঠাৎ একটা হুঙ্কার দিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। তারপর বারান্দায় দাঁড়িয়ে আর একটা হুঙ্কার দিয়ে উঠোনে লাফ দিয়ে নামলেন। বাড়ির লোকজন ছুটে এসে তার পথ আটকালো, কিন্তু রাগের চোটে কানুবাবুর গায়ে দুনো জোর এসে গেছে। তিনি পেল্লায় ধাক্কায় লোকজনকে সরিয়ে চোচা দৌড়তে লাগলেন। লোকজন পিছনে ধাওয়া করল। কানুবাবু বিপদ বুঝে রাস্তার পাশে ফুটবলের মাঠে ঢুকে পড়লেন। একটা সুবিধেও ছিল, মাঠে ফুটবল খেলা চলছে। 22 জন খেলোয়াড়ের মধ্যে গা ঢাকা দিয়ে ফেললে কেউ সহজে বুঝতে পারবে না। কানুবাবুর কৌশলটা কাজেও দিল। তিনি দিব্যি ফুটবল খেলুড়েদের মধ্যে মিশে গিয়ে দৌড়োদৌড়ি করতে লাগলেন। সুযোগ বুঝে পালাবেন, এটাই মতলব।
ঠিক এই সময় কার একটা শট এসে দুম করে তার মাথায় লাগলো। তিনি জ্ঞান হারালেন। তবে জ্ঞান হারানোর আগে শুনতে পেলেন মাঠে সবাই গোল গোল বলে হর্ষধ্বনি করছে। যখন জ্ঞান ফিরল তখন মাথাটা ঝিমঝিম করছিল বটে, কিন্তু তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে তিনি হলেন কানুচরণ সানা। তার ছোট ছেলে ঘরে ঢুকে তাকে বসে থাকতে দেখে বেজায় খুশি হয়ে চেঁচিয়ে উঠল, ও বাবা, কাল যে রাসমণি ক্লাবকে হেডে গোলটা দিয়েছ না, এক্কেবারে ফার্স্ট ক্লাস। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।